হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। দীর্ঘদিন পর ইন্টারনেট সেবা চালু হলো। এটা শুধু ব্যবহার করা যাচ্ছে ব্রডব্যান্ড কালেকশনে, তাও আবার VPN ব্যবহার করে। তাছাড়া কোনো কিছুই আর চলতেছে না। এনিয়ে আজকের বিষয়টা হচ্ছে আপনার VPN ব্যবহার করলেও কোন VPNটা আপনারা ব্যবহার করা উচিত এবং VPN ব্যবহার করে আপনারা যে ফেসবুক চালাচ্ছেন তার কোনো ক্ষতি হতে পারে কি না তা ক্লিয়ার করতে আসছি। আর মানুষ VPN ব্যবহার করে সিকিউরিটির জন্য, আর সেখানে আমরা শুনতে পারছি VPN ব্যবহার করলে নাকি ফেসবুক হ্যাক হতে পারে বা আরও অনেক সমস্যা হতে পারে। আদৌ এগুলা কি সত্যি? আমি বলি আংশিক সত্যি। আপনি যদি ফ্রি VPN use করেন তাহলে এই সমস্যাগুলো হতে পারে। আর সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পেড VPN use করার। আর তাও যদি না পারেন, কারণ আমরা তো বাঙালি, আমরা সবসময় ফ্রিটাই ইউজ করতে চেষ্টা করি। আর সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্লে স্টোর থেকে খুব দেখে শুনে যেগুলো অনেক সিকিউর, বা দেখবেন যে এগুলা প্রথমে ফ্রিতে ইউজ করতে দিলেও পরে কিন্তু তারা আপনাকে পুশ করতেছে এগুলা পেড ভার্সনটা নেওয়ার জন্য। আর এমনিতে অন্য কোনো VPN use করিয়েন না, যেগুলা আবেতাবে VPN কোনোগুলো ইউজ করিয়েন না, খুব দেখে শুনে একটা VPN use করবেন। আর যদি আপনাদের কাছে বা টাকা টুকার সমস্যা থাকে তাহলে আপনারা পেড ভার্সনটা না নিলেও ফ্রি VPN use করতে পারেন, সিকিউর VPN, কারণ এটা অনেকটাই ভালো আছে ফ্রি VPN মধ্যে। এটা দিয়ে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোতে ঢুকবেন। আর সবসময় চেষ্টা করবেন VPNগুলো এক কান্ট্রিতে কানেক্ট করার চেষ্টা করবেন। ধরেন আজকে যদি সিঙ্গাপুর সিলেক্ট করেন, কালকে যদি ইউকে সিলেক্ট করেন, তো এক এক দিন এক একটা সিলেক্ট করলে কান্ট্রি, তাহলে কী হবে, ফেসবুক মনে করবে আপনার আইডিটা হ্যাক হয়ে গেছে, তাই আপনার ফেসবুক আইডিটা বন্ধ করে দিতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন এই যে যদি যে কান্ট্রিতে আপনি ফার্স্ট এই সিঙ্গাপুর যদি ইউজ করেন তাহলে সিঙ্গাপুর দিয়ে প্রত্যেক দিন কানেক্ট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার ফেসবুক বা অন্য যত কিছু আছে সব কিছু সেফ থাকবে। আর আমি একটা জিনিস সাজেস্ট করব যে খুব বেশি প্রয়োজন না হলে এগুলা করার দরকার না, বা VPN দিয়ে এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলাতে ঢোকার দরকার নাই খুব বেশি প্রয়োজন না হলে, যতদিন না নেটটা সঠিকভাবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।